এই স্পিকারটা পাবেন শুধুমাত্র পঁচিশশো টাকায়, অনলি মাত্র পঁচিশশো টাকায় এই স্পিকারটা পাবেন। দুইটা স্পিকার একটা মেশিন, ঠিক আছে। এই স্পিকারটা পাবেন শুধুমাত্র বত্রিশশো টাকা, ইনটেক কার্টুন টার্টুন সবকিছু আছে, দুইটা স্পিকার একটা মেশিন, অনলি মাত্র বত্রিশশো টাকায় এই স্পিকারটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আট ইঞ্চি সিঙ্গেল স্পিকার, দুইটা অ্যাম্পলিফায়ার একটা স্পিকার এবং রিমোট টিমোট সহ সবকিছু আছে। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন। এটা হচ্ছে ছয় ইঞ্চি ডবল স্পিকার, ঠিক আছে। দুইটা স্পিকার একসাথে, দুইটা স্পিকার, দুইটা অ্যাম্পলিফায়ার, রিমোট টিমোট সবকিছু আছে। এটা পাবেন অনলি মাত্র আঠাশশো টাকা, এটা পাবেন অনলি মাত্র আঠাশশো টাকা। এরপর এটা দেখেন, এটা হচ্ছে আট ইঞ্চি ডবল স্পিকার, এটা হচ্ছে দুইটা স্পিকার, আট ইঞ্চি ডবল অ্যাম্পলিফায়ার, দুইটা অনেক সাউন্ড, অনেক হেভি সাউন্ড। এটা হচ্ছে অনলি মাত্র পাবেন বত্রিশশো টাকা, এটা পাবেন অনলি মাত্র বত্রিশশো টাকা, আট ইঞ্চি ডবল স্পিকার ডবল অ্যাম্পলিফায়ার। এটা হচ্ছে মাইক্রোম্যাক্সের অনেক হেভি সাউন্ড, সাউন্ডের জন্য টেনশন ছাড়া ব্যবহার করতে পারবেন। দুইটা বড় বড় স্পিকার, এগুলোর ভিতরে বারো ইঞ্চি হতে পারে, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সামিয়া এন্টারপ্রাইজের নতুন আরেকটি ভিডিওতে জানাচ্ছি আপনাদেরকে স্বাগতম। আহ এটা হচ্ছে আমাদের চ্যানেলের নাম হচ্ছে SHIP PRODUCT BD এবং দোকানের নাম হচ্ছে সামিয়া এন্টারপ্রাইজ। আপনারা যারা দোকান আসতে চান সরাসরি দোকান আসতে পারবেন। আমাদের কিন্তু নন স্টিক, তারপর শোপিস, গড়ি, এসএস, কুকারিস সব ধরনের মালামাল আছে। টিভি থেকে শুরু করে oven, micro oven, electric oven, কাঁচের মাল, এ টু জেড, ব্লেন্ডার টেলেন্ডার সবকিছু পাবেন আমাদের কাছে। ড্রিল মেশিন থেকে শুরু করে এভরিথিং এ টু জেড। আজকের ভিডিওতে এসব কিছু দেখাবো না, আজকে দেখাবো হচ্ছে আপনার মূলত স্পিকার, স্পিকার আইটেম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা যারা নিতে চান স্পিকার গুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা সরাসরি লোকেশন আসতে চাইলে আমাদের লোকেশন হচ্ছে বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। অর্থাৎ আপনারা গুগল ম্যাপসে বাংলাদেশ মিলিটারি একাডেমি লিখে সার্চ করলে যে মাস্টার মার্কেট, দ্বিতীয় তলায় তিন নাম্বার দোকান সামিয়া এন্টারপ্রাইজ, যে কাউকে বললেই দেখাই দিব। অর্থাৎ আপনারা যে কোনো ডিস্ট্রিক্ট বা যে কোনো জেলা থেকে সরাসরি চট্টগ্রাম ভাটিয়ারী চলে আসবেন। ভাটিয়ারী এসে আপনারা যে কোনো রিক্সাকে বিএম গেট বললে আপনাদেরকে বিএম গেট নিয়ে আসবে। এখানে এসে যে যে কাউকে সামিয়া এন্টারপ্রাইজ বললে রাস্তার পূর্ব পাশে দেখিয়ে দিবে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলেন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। স্পিকারগুলো একটা একটা করে দেখানোর চেষ্টা করব, সবকিছু ডিটেলস বলার চেষ্টা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চলেন মূল ভিডিওতে চলে যাই। তো আজকে যে স্পিকার গুলো দেখাবো একটা একটা করে আপনাদেরকে শুরু করি। প্রথম শুরুতে এই দুইটা সেট যেগুলো আছে এগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। দুটোটাই হচ্ছে আপনার গোল্ড ব্রিজ কোম্পানির, এগুলো অরিজিনাল বাইরে বাইরের হচ্ছে, এগুলো হচ্ছে আপনার চিপের মাল গোল্ড ব্রিজ কোম্পানির। এবং এটা হচ্ছে আপনার একটা মেশিন, এর পাশাপাশি হচ্ছে এটার সাথে দুইটা স্পিকার পাবেন, ছোট স্পিকার। এটার বেস কিন্তু খুব ভালো এবং সাউন্ড কোয়ালিটিও ভালো। অরিজিনাল শিপের হওয়াতে প্রাইসটা কিছুটা কম পাচ্ছেন। অনেকে আপনারা কমেন্টস করেন যে দাম বেশি, ভাইয়া দাম বেশি বলে কমেন্টস করলে তো দাম কম হবে না, তাই না? আপনারা যদি নিতে চান, পছন্দ করেন, কোয়ালিটি ভালো লাগে, আপনারা আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভিডিও কলে দেখবেন, দেখে যদি মালের কোয়ালিটি পছন্দ হয় আপনাদেরকে যে দামটা বলবো ওই দাম থেকে আপনারা যদি দরদাম করে নেবেন সমস্যা নাই, যদি পারি কমায় রাখবো, আর যদি না পারি আপনাদেরকে ফিক্সড প্রাইসে নিতে হবে। আর আমাদের মালগুলো আমরা যথেষ্ট কম প্রাইস রাখার চেষ্টা করি, আর আজকেও ইনশাল্লাহ যে আগের মতোই কম প্রাইস দেওয়ার চেষ্টা করব। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। শুধু শুধু কমেন্টে মার্কেটের মাল বা এগুলা লোকাল মাল, এই ধরনের দাম বেশি, এই ধরনের কমেন্টস করে লাভ নাই। যারা নিতে চান সরাসরি যোগাযোগ করবেন, রেট কম রাখার চেষ্টা করব। আর চলেন রেট গুলা বলা শুরু করি। এটা হচ্ছে একটা মেশিন দুইটা স্পিকার, এটার প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা। গোল্ড ব্রিজ কোম্পানির এটার প্রাইস থাকবে অনলি মাত্র কত? পঁচিশশো টাকা। একটা মেশিন দুইটা স্পিকার, একটু ভালো স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এটা স্পিকার গুলো ছোট হলেও স্পিকার গুলো কিন্তু সাউন্ড আছে ভালো এবং ফুল ফ্রেশ কন্ডিশন, উপরে নিচে এই যে এখানে দেখতে পারেন। আর সামনে এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে পলি, আমরা পলিটা তুলে দিব আপনারা যদি দেখতে চান সরাসরি ভিডিও কলে। এখানে আপনারা চাইলে ফ্যান ড্রাইভ দিয়ে ব্যবহার করতে পারবেন, ব্লুটুথ দিয়ে ব্যবহার করতে পারবেন। এখানে আপনারা যেটা হচ্ছে আপনার ধরেন pen drive, Bluetooth, memory, S D card যে কোনো কিছু দিয়ে ব্যবহার করতে পারবেন। এবং সাইডেও কিন্তু এটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, একটা মেশিন দুইটা স্পিকার, এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা, ঠিক আছে? যারা স্ক্রিনশট নেন না একটু ক্লিয়ার করে স্ক্রিনশট নিয়ে নেন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিলে সাথে সাথে আমরা আপনাদেরকে এগুলা ক্লিয়ার করে বাজায় ভিডিও কলে দেখাই দিব। তারপরে যদি আপনাদের পছন্দ হয় আপনারা দেখে ভালো করে নিতে পারবেন। এরপর আসেন আরেকটা গোল্ড ব্রিজের, এটা হচ্ছে গোল্ড ব্রিজের মধ্যে এটা আরেকটু ভালো কোয়ালিটি, এটা হচ্ছে আপনার একেবারে ইনটেক ব্র্যান্ড নিউ, এটা হচ্ছে হালকা পাতলা ইউজ হয়েছে মাল, আর এটা হচ্ছে ইনটেক ব্র্যান্ড নিউ, এটা হচ্ছে স্টোরের মাল, একেবারে ইনটেক আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, উপরে নিচে ভেতরে বাইরে ফ্রেশ কন্ডিশন। আবার এটার মধ্যে কিন্তু সেম দুইটা স্পিকার, এটা স্পিকার গুলো কিন্তু আরো বড় সাইজ, এগুলো ক্যামেরা তো হয়তো আপনারা বুঝতে পারতেছেন না, তো সরাসরি দেখলে বুঝতে পারবেন অথবা ভিডিও কলে দেখলে আপনারা সাইজটা বুঝতে পারবেন। এটা তো হচ্ছে আপনারা একটা মেশিন পাবেন আর এই দুইটা স্পিকার পাবেন, এই দুইটা স্পিকার, ঠিক আছে? একটা মেশিন দুইটা স্পিকার, এটার প্রাইস থাকবে অনলি মাত্র বত্রিশশো টাকা, ঠিক আছে ভাইয়া? এগুলো হচ্ছে অনলি মাত্র বত্রিশশো টাকা দিয়ে পেয়ে যাবেন। যারা নিতে চান যোগাযোগ করবেন। একদম সামনে পিছে ভেতরে বাইরে পিছনের কেবল সবকিছু একেবারে ফ্রেশ কন্ডিশন। আমি কিন্তু এখানে কোনো ইয়া নাই, লুকোচুরি সিস্টেম নাই, একেবারে সামনে পিছে সবকিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা এরপরও যদি ক্লিয়ার ভাবে না বুঝেন সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে অনলি মাত্র বত্রিশশো টাকা। এরপর আছে একটা আট ইঞ্চি ডবল স্পিকার, এটা হচ্ছে আপনার অরিজিনাল বাইরের, ঠিক আছে? এটাতে আপনারা পেন ড্রাইভ, মেমোরি, ব্লুটুথ সবকিছু চালাতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটি আপনারা টেনশন ছাড়া ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে দুইটা অ্যাম্পলিফায়ার পাবেন এবং দুইটা স্পিকার পাবেন, ডবল স্পিকার আট ইঞ্চি এবং দুইটা অ্যাম্পলিফায়ার প্লাস রিমোট টিমোট সহ সবকিছু আছে, রিমোটটা নিচে আছে এবং এগুলো সাউন্ড খুব হেভি, সাউন্ড বেস খুব ভালো। এটার প্রাইস থাকবে অনলি মাত্র বত্রিশশো টাকা, ঠিক আছে? এটার প্রাইস থাকবে কত ভাই? অনলি মাত্র বত্রিশশো টাকা। দুইটা অ্যাম্পলিফায়ার, দুইটা স্পিকার এবং খুব ফ্রেশ কন্ডিশন, একেবারে ইনটেক ব্র্যান্ড নিউ, ফ্রেশ বলতে একেবারে ইনটেক ব্র্যান্ড নিউ কোয়ালিটি আছে এবং সামনে পিছে সম্পূর্ণ ফ্রেশ, ঠিক আছে? এইগুলো আপনারা একেবারে ইনটেক ব্র্যান্ড নিউ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। এটার প্রাইস থাকবে অনলি মাত্র কত? বত্রিশশো টাকা, ঠিক আছে? তারপরে দেখেন এটা হচ্ছে ছয় ইঞ্চি ডবল স্পিকার, এটাও খুব ভালো, সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর এবং বেসটাও খুব ভালো, সাউন্ড খুব হেভি। এগুলো আপনারা বাসায় চালালে সাউন্ড কমায় ইউজ করতে হবে ওইরকম সাউন্ড, ঠিক আছে? যারা নিতে চান ভিডিও কল দিবেন, ভিডিও কলে সাউন্ড দেখাই দিব অথবা ভিডিও কল দেখাতে বললে তাও দেখাই দিব। এগুলোর সাথে মাইক্রোফোন টাইক্রোফোন সবকিছু লাইন দিতে পারবেন, pen drive, memory, A to Z সবকিছু। প্লাস এগুলো আপনারা গাড়িতেও ইউজ করতে পারবেন, বাসায় ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন, শুধুমাত্র কারেন্টের লাইন থাকলেই হবে।
আর এটাতে দুইটা অ্যাম্পলিফায়ার, দুইটা স্পিকার, ছয় ইঞ্চি দুইটা দুইটা স্পিকার, দুইটা অ্যাম্পলিফায়ার এবং একটা রিমোট সহ সবকিছু আছে, একেবারে A to Z fresh condition, intact brand new. Just আমরা চালাই চেক করে দেখছি, আপনাদেরকে প্রত্যেকটা মাল চেক করে করে দেওয়া হবে। আর যদি কেউ ভিডিও কলে সরাসরি দেখতে চান তাও দেখাই দিব, সমস্যা নাই। এটার প্রাইস থাকবে অনলি মাত্র ভাই আঠাইশশো টাকা, ঠিক আছে। এটা ছয় ইঞ্চি ডবল স্পিকার, এটার প্রাইস থাকবে অনলি মাত্র আঠাইশশো টাকা। এরপর আছে হচ্ছে আপনার এটা আট ইঞ্চি সিঙ্গেল স্পিকার, এটা কিন্তু ডবল না, এটা amplifier double but speaker double না, স্পিকার হচ্ছে সিঙ্গেল। এটার সাথেও কিন্তু রিমোট আছে, এটাও কিন্তু আপনারা চাইলে যে কোনো মাইক্রোফোন দিয়ে বা আপনার পেন ড্রাইভ দিয়ে, মেমোরি দিয়ে, সবকিছু দিয়ে চাইলে ব্যবহার করতে পারবেন। আর এটার প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা। আট ইঞ্চি সিঙ্গেল স্পিকার প্রাইস থাকবে অনলি মাত্র কত, পঁচিশশো টাকা। একটু ভালোভাবে স্ক্রিনশট নিয়ে নেন, যদিও ভিডিওর প্রথমে আপনাদেরকে প্রত্যেকটা একদম দূর থেকে দেখাইছি যাতে ক্লিয়ার করে স্ক্রিনশট নিতে পারেন। এই যে দেখেন এখানে ইউএসবি লাইন সবকিছু লাইন এখানে দেওয়া আছে, যদিও ভিডিওতে বুঝতে না পারেন ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ক্লিয়ার করে ছবি দিয়ে দিব। এটার প্রাইস থাকবে কত, অনলি মাত্র পঁচিশশো টাকা, আট ইঞ্চি সিঙ্গেল স্পিকার, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে নেন, তারপরে যদি না বুঝেন ভিডিও কল দিবেন সরাসরি। এরপর দেখেন এই দুইটা স্পিকার, এগুলো হচ্ছে আমাদের মোস্ট সেলিং প্রোডাক্ট, মানে এগুলো আমরা কাস্টমারকে দিয়ে হয়তো বা না থাকার কারণে অনেক সময় দিতে পারি না। এই মালগুলো কাস্টমার অনেক পছন্দ করে এবং এই মালগুলো সাউন্ড কোয়ালিটি খুব হেভি। আপনারা দেখেন, আপনাদেরকে জাস্ট আমি একটু র সাউন্ডটা আপনাদেরকে শোনাই, র সাউন্ডটা দেখলে বুঝতে পারেন আপনারা এটা কোয়ালিটি কেমন। আর এগুলো টিভি থেকে যে কোনো কিছু থেকে লাইন দিয়ে চালাতে পারবেন। দেখেন জাস্ট র সাউন্ডটা দেখেন। আপনারা তো দেখলেনই এগুলো র সাউন্ডটা কিরকম। এগুলো চাইলে আপনারা টিভি থেকে লাইন দিয়ে চালাতে পারবেন। এটা আমি আপনাদেরকে শুধুমাত্র একটা স্পিকার লাইন দিয়ে দেখাই দিছি, যা এগুলো হচ্ছে ইনটেক ব্র্যান্ড নিউ। এখন দুইটা স্পিকার খুলতে গেলে হচ্ছে এগুলো তাই কেবল গুলো খোলা লাগবে, তাহলে আপনারা বলতে পারবেন এগুলো সেকেন্ড হ্যান্ড পলিগুলো খোলা লাগবে। দুটা যদি লাইন দিতে যাই সেক্ষেত্রে একটা স্পিকার লাইন দিয়ে দেখাই দিছি, একটা স্পিকারের সাউন্ডটা কিরকম আপনারা তো দেখেই বুঝলেন। আর দুটো স্পিকার লাগাইলে এগুলো ফাটাই ফেলবে, এগুলো আপনার বিয়ে বাড়িতে যে বড় স্পিকার আছে ওই স্পিকারের মতো সাউন্ড, ঠিক আছে। এগুলো হচ্ছে দুইটা, এগুলো হচ্ছে আট হাজার আটশো ওয়াট প্রফেশনাল স্পিকার। আর এগুলোতে আপনারা পেন ড্রাইভ, মেমোরি, দুইটা মাইক্রোফোন একসাথে ব্যবহার করতে পারবেন। এবং টিভি থেকে তো আপনাদেরকে লাইন দিয়ে সরাসরি চলাই দেখাইলাম। আমার কাছে যে এলজি টিভি আছে, আমাদের কাছে টিভির কালেকশনও আছে, যদিও টিভি ডাইরেক্ট টিভি থেকে ব্লুটুথ লাইন দিয়ে চালাই দেখাইছি। আপনারা চাইলে টিভি থেকে ব্লুটুথ দিয়ে ইউজ করতে পারবেন কোনো প্রকার কট ঝামেলা ছাড়া।
আর মোবাইল থেকেও ব্লুটুথ দিয়ে ব্যবহার করতে পারবেন, পেন ড্রাইভ দিয়ে ব্যবহার করতে পারবেন, মেমোরি দিয়ে ব্যবহার করতে পারবেন। এটা নিলে দুইটা এক সেট নিতে হবে, এটা সিঙ্গেল দেওয়া যাবে না। এটা হচ্ছে দুইটা এক সেট, একটা এটাতে হচ্ছে মেশিন টেশিন সহ সবকিছু আছে, আর এটা হচ্ছে আলাদা স্পিকার, মানে দুটোটা একসাথে এক সেট নিতে হবে। এই দুটোটা এক সেট যদি নেন প্রাইস পড়বে অনলি মাত্র বারো হাজার পাঁচশো। এটার ক্ষেত্রে আপনাদেরকে বলি হয়তো বা বারো হাজার পাঁচশোটা আপনাদের কাছে প্রাইস বেশি মনে হতে পারে। এগুলো বারো হাজার পাঁচশো কি জন্য, এগুলো চাইলে আপনারা নিয়ে যাওয়ার পর যে কোনো বিয়ে বাড়িতে বা গায়ে হলুদে ভাড়া দিয়েও কিন্তু এগুলার ক্ষেত্রে আপনারা টাকাটা তুলে ফেলতে পারেন। মানে বারো হাজার পাঁচশো টাকাটা তখন আপনাদের কাছে কম মনে হবে। এগুলো এক একটা মানে সাউন্ড খুব হেভি। আমি ফুল সাউন্ড দিয়ে যদিও ভিডিওটা করি নাই, জাস্ট মিডিয়াম সাউন্ড দিয়ে, কারণ আমাদের এখানে আশেপাশে অনেকগুলো দোকান। তো আপনারা যদি ফুল সাউন্ড দিয়ে দেখতে চান দুটোটা স্পিকার আপনাদেরকে ভিডিও কলে দেখাই দিব, কোনো সমস্যা নাই। দরকার হলে ভিডিও করে আপনাদেরকে ক্লিয়ার করে বাসায় নিয়ে যায় ভিডিও করে আপনাদেরকে দিব, যথেষ্ট ভালো সার্ভিস দেওয়ার ট্রাই করবো আপনাদেরকে। আহ যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। প্রাইস থাকবে অনলি মাত্র বারো হাজার পাঁচশো। যদি যোগাযোগ করেন কিছু টাকা কম রাখবো। আর কমেন্টস করবেন একটা সুন্দর করে, লাইক করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্টস এর স্ক্রিনশটটা দিবেন হোয়াটসঅ্যাপে, তাহলে কিছু টাকা কম রাখার চেষ্টা করবো। এমনিতে প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যারা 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 ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, দেখেছেন সম্পূর্ণ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা স্পিকার গুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারেন, অথবা স্ক্রিনে অথবা সরাসরি দোকানের লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে B M A gate, Dhaka Chittagong highway road, B M A gate, Bhatiary, Sitakunda, Chattogram, Bangladesh. ঠিক আছে, যারা আসতে চান সরাসরি দোকানে চলে আসতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।